Narayanganj, Siddhirganj, মিজমিজ এই এলাকায় একটি আমাদের ডিভাইস ইনস্টল করা হলো। এই বাসাতে আমাদের ডিভাইসটি ইনস্টল করা হয়েছে। আমাদের ডিভাইসটি এই জায়গায় সেট আপ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ডিভাইসটি ব্লিঙ্ক করতেছে। এটি একটি দুই গোড়া মোটর এবং চারতলা বাসা। আমাদের সাথে আছে রিয়াজ ভাই, আমরা তার সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম। না, ওনাদের ফেসবুকের মাধ্যমে আমি এটা সম্পর্কে জানতে পারছি এবং অনেক রিভিউ দেখেছি ইউটিউবের মাধ্যমে, এই জন্য ওনাদের কাছে কন্ট্যাক্ট করে নেওয়া। এখন আলহামদুলিল্লাহ লাগালো, দেখলাম সব কিছু স্মার্ট, বাংলাদেশি স্মার্ট, সব কিছু স্মার্ট, অনলাইনের মাধ্যমে সব কিছু কাজে ওয়াইফাই কানেক্ট করলাম বাসার। এখন দেখি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কীরকম চলে, পরবর্তীতে জানানো যাবে। এগুলো দেখছি রিভিউতে আলহামদুলিল্লাহ ভালো আসছে, এই জন্য ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আনলাম। আর ভাইও যে লাগাই দিয়ে গেলো, ভাইয়ের ব্যবহার অনেক ভালো, অনেক সুন্দর করে লাগিয়ে দিয়ে গেছে ডিভাইসটা, নষ্ট করে দিয়ে গেছে। এমনি আমি সেট আপ করেছি 25%-এ মোটরটা অন হবে আর 95% অফ বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি। এই জিনিসটাই খুব ভালো লাগলো সম্পূর্ণ। আবার যদি অনেক সময় দেখা গেলো আমার কারেন্ট থাকবে না, মোবাইলের মাধ্যমে স্মার্ট যে কোনো জায়গা থেকে আমি করতে পারবো, অন করতে পারবো, অফ করতে পারবো। এই জিনিসটা অনেক ভালো লাগছে।